অবৈধ দখলদারদের দ্বারা তাদের হাতছাড়া হয়েছে এবং বর্তমান সহকারী কমিশনার ভূমির দ্বারা তাদের সম্পত্তিতে রাস্তা ও শেড আদার্স নির্মাণ করে তাদেরকে নিঃস্ব করে ফেলতেছে।
আমরা এসেছি এই জায়গায় আমাদের জমি ভোগ দখল করার জন্য, কারণ আমাদের জমি আমাদের দিতে হবে, আমাদের এই দাবি।
বড়াইগ্রামের খ্রিস্টান পরিবারের জমি জবরদখলের অভিযোগ এসিল্যান্ড ও পৌর প্রশাসকের বিরুদ্ধে, ভুক্তভোগীদের মানববন্ধন। বড়াইগ্রাম প্রতিনিধি অমরটি কস্তার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে খ্রিস্টান পরিবারের ২৬% জমি জবরদখল করে পাকা সড়ক ও পাকা ঘর নির্মাণ করার অভিযোগ উঠেছে উপজেলার সহকারী কমিশনার তথা এসিল্যান্ড ও বনপাড়া পৌর প্রশাসক আশরাফুল ইসলামের বিরুদ্ধে। আদালতের নির্দেশ অমান্য করা সহ তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগও করেন ভুক্তভোগীরা। বুধবার দুপুরে উপজেলার বনপাড়া বাজারে নিজস্ব জমিতে সমবেত হয়ে এই ঘটনার প্রতিবাদে মানববন্ধন করেছে জমির মালিক সদস্যরা। মানববন্ধনে জমির মালিক পক্ষের সদস্য লুইস কস্তা বলেন, বনপাড়া মৌজায় ৮১৫ ও ১ নং খতিয়ানের ১২৯ নং দাগের মোট ২৬ শতক জমি আমাদের পৈতৃক সম্পত্তি, যা দীর্ঘ বছর বেদখল অবস্থায় রয়েছে। এ ব্যাপারে আদালতে দীর্ঘ বছর মামলা চলমান ছিল এবং গত ২০২৩ সালের ৪ সেপ্টেম্বর তারিখে দেওয়ানি আপিল নং ১৫৫/১১ মামলার আদেশে জমি প্রাপ্তিতে ডিক্রি পাই। আদালত এই নালিশি জমির নামজারি ও খারিজকৃত জমির খাজনা গ্রহণের জন্য সহকারী কমিশনারকে নির্দেশ দিলেও তিনি এই আদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের ক্ষমতা বলে উল্টো জমির মধ্যে পাকা সড়ক ও পাকা ঘর নির্মাণ করেন। এই নির্মাণ কাজ বন্ধ করতে আবেদন জানালেও তাতে কোনো কাজ হয়নি। জমির অপর মালিক ফ্রান্সিস মহাবীর কস্তা জানান, আমাদের জমি বুঝিয়ে দেওয়ার জন্য আদালত রায় দিলেও সহকারী কমিশনার ও পৌর প্রশাসক আশরাফুল ইসলাম তাতে কোনো প্রকার সম্মান জানাননি, বরং জমি জবরদখল করে সড়ক ও ঘর নির্মাণ করেছে। আমরা সংখ্যালঘু বলে আমাদের শক্তি কম, আমরা অসহায় বলে দীর্ঘ বছর জমি নিজেদের হওয়া সত্ত্বেও ভোগ করতে পারি নাই। আমরা এই জমি বুঝিয়ে দেওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি। মানববন্ধন শেষে ভুক্তভোগী পরিবারের সদস্যরা জমি বুঝে পেতে উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌসের সাথে সাক্ষাৎ করেন ও লিখিত আবেদন পেশ করেন।
৮৬ দাগের খতিয়ানের মালিক বচন চামার, তার থেকে নরেশ কস্তা ৬৮৮৬ নং দলিল মূলে খরিদ করে। খরিদ করার পরবর্তীতে তারা ভোগ দখলে থাকা অবস্থায় মারা যায়। মারা যাওয়ার পর হাল খতিয়ান ১২৯ দাগ ও ১২৯ দাগের ১২% সম্পত্তি সরকারি ১ নং খাস খতিয়ানে এবং ১২৯ দাগের ৮৭৪ নং বাটা ৮৭৪ দাগের ১৪% ১২% জমি শাব্দুল আলী প্রামাণিকের নামে খতিয়ানভুক্ত হয়।
আজকে মানববন্ধন করতেছি। আমাদের এই 26% জমি প্রায় 32 বছর ধরে আমরা কেস চালাই যাচ্ছি। 4টা ডিগ্রি হয়েছে জজ কোর্ট থেকে, জেলা জজ আদালত থেকে। আমাদের ওখান থেকে খাজনা নেওয়ার জন্য অর্ডার দিয়েছে যে এসিল্যান্ড মহোদয়ের কাছে, উনি পৌর প্রশাসক হিসাবেও দায়িত্বে আছে, ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে বা কাজ না দেওয়ার জন্য কাগজপত্র সবই দেওয়া হয়েছে, উনি কর্ণপাত করছেন না। আমরা সংখ্যালঘু এবং দরিদ্র এবং খ্রিস্টান, তাই বলে আমাদের হেলা করছেন। তো বিশ্বের সবার কাছে এবং দেশবাসী ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমার জোর দাবি, এই 26% জমি যেন আমরা পুনরায় ফিরে পাই এবং মুক্ত আমরা পাই, যেন জমিটা আমাদের যারা দখল করে আছে হাট কমিটি তারাও যেন ছেড়ে দেয়, দয়া করে তাদের কাছে আমার জোর দাবি, দুই হাত ধরে অনুরোধ করছি।
যেহেতু 32 বছর ধরে আমরা এখনও মামলা চালাচ্ছি বা চলছে, ডিগ্রি আমরা পেয়েছি, তো ওই ক্ষেত্রে আমরা বড় ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অনুরোধ করব যেন আমাদের এই জায়গাটা যেন আমাদেরকে বুঝিয়ে দেন।